দুপুর একটা, ঢাকার উত্তরা মাইলস্টোন কলেজ ক্লাস শেষে ব্যস্ততার ভেতর। কিছুক্ষণ আগেও যেখানে শিক্ষার্থীদের হাসিখুশি মুখ, ক্লাসরুমের কোলাহল, সেই জায়গাটি মুহূর্তেই রূপ নেয় এক বিভীষিকাময় মৃত্যুকূপে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven BGI মডেলের প্রশিক্ষণ বিমান কুর্মিটোলা ঘাঁটি থেকে উড়েছিল একটা বেজে ছয় মিনিটে। মাত্র বারো মিনিটের মাথায় একটা বেজে আঠারো মিনিটে সেই বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন কলেজের আবাসিক ভবন হায়দার হলে। বিমানটি চালাচ্ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। এটি ছিল তার একক প্রশিক্ষণ ফ্লাইট, যেখানে একজন প্রশিক্ষণার্থী পাইলট প্রথমবারের মতো একা উড়াল দেয়। দুর্ঘটনার আগ মুহূর্তে কন্ট্রোল রুমের সঙ্গে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর পরপরই নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি সোজা ধাক্কা খায় কলেজ ভবনে। ভবনের বড় একটি অংশ ধসে পড়ে আর বিমানের বড় একটা টুকরো গিয়ে পড়ে কলেজ মাঠে। ভাগ্য ভালো, যদি আরও দু এক মিনিট আগে বা পরে হতো তাহলে হয়তো হতাহতের পরিমাণ আরও হতে পারত, কারণ ক্লাস শেষ করে তখনই বহু শিক্ষার্থী নিচে নামছিল। কিন্তু এখানেই শেষ না, ঘটনা যতটা ভয়াবহ ছিল তার চেয়ে আমাদের আচরণ ছিল আরও ভয়ঙ্কর। মানুষ যেখানে সাহায্যের জন্য ছুটে আসবে সেখানে কেউ কেউ এসে দাঁড়িয়েছে ব্যবসা করতে। যে পানি সাধারণত বিশ থেকে ত্রিশ টাকা, সেই পানি বিক্রি হয় ছশো টাকায়। খাবার, গাড়ি সবকিছুর দাম অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেওয়া হয়, যেন কারো মৃত্যু আরেকজনের মুনাফার সুযোগ। আর কিছু মানুষ তো যেন সিনেমা দেখতে এসেছে, দুর্ঘটনার জায়গায় সেজেগুজে আসা, সেলফি তুলে, ভিডিও করে, লাইভ দেয়। কারো কাঁধে লাশ, কারো গায়ে রক্ত, তার মাঝেও ক্যামেরা লেন্স ঘোরে, যেন মানুষের দুঃখ দুর্দশাই তাদের বিনোদনের মাধ্যম। একটা মানুষ বাঁচানোর চেয়ে ভিডিওটা ভালো কোয়ালিটিতে আসছে কিনা সেটা দেখে মানুষ এখন বেশি তৃপ্তি পায়। এই যদি হয় সভ্যতা, তাহলে প্রশ্ন করতেই হয়, আমরা কি আসলেই মানুষ? এই সমস্ত অবসাদের চিত্র আমাদের সমাজকে একটা আয়না দেখিয়ে দেয়। প্রশ্ন তোলে, এটা কি আমাদের সভ্যতা, নাকি বিপদের সময় মুখোশ খুলে বেরিয়ে আসে আমাদের আসল চেহারা? তাই অন্তত এরকম সময় আমাদের উচিত সহানুভূতিশীল, মানবিক এবং সহায়তা পরায়ণ হওয়া, এবং কিছু যদি করতে না পারি অন্তত ভিডিও করে ভাইরাল করার চেষ্টাটা বন্ধ করা।